সুতরাং ভাত খেলে দু কাপ ভাত, রুটি খেলে দুটো রুটি। আপনি রুটি খাচ্ছেন বলে ছটা রুটি খেয়ে নিলেন, তাতে কিন্তু সুগারও কন্ট্রোল হবে না, রোগাও হবেন না। ফার্স্টে বুঝতে হবে সুগারের জন্য যেটা আমাদের কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্স। অর্থাৎ ধরুন কোনো একটা খাবার খেলেন, সেটা এক ঘন্টার মধ্যে সুগারটা কতটা বাড়িয়ে দিচ্ছে। ভাত আর রুটি কিন্তু ওভারঅল কার্বোহাইড্রেটের পরিমাণ কিন্তু এক। ভাতে তাড়াতাড়ি সুগারটা বাড়ে, আবার তাড়াতাড়ি নেমে যায়। রুটিতে একটু আস্তে আস্তে পরে বাড়ে, আস্তে আস্তে নামে। সুতরাং ভাত বা রুটি যাই খান না কেন মেপে খেতে হবে, কারণ এটা কার্বোহাইড্রেট। সুতরাং রোগা যদি হতে চান, সুগার যদি কন্ট্রোল হতে হয়, আপনার টোটাল ডায়েটের মাত্র পঞ্চাশ শতাংশ কার্বোহাইড্রেট দিয়ে পূরণ করতে হবে। সুতরাং ভাত খেলে দু কাপ ভাত, রুটি খেলে দুটো রুটি। আপনি রুটি খাচ্ছেন বলে ছটা রুটি খেয়ে নিলেন, তাতে কিন্তু সুগারও কন্ট্রোল হবে না, রোগাও হবেন না।